রব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আমি আমার হাবিবকে রাতের আধারে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। এবং এর চতুর্দিক দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন অনেক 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 বরকত দিয়ে আবৃত করে রেখে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। আমি আমার হাবিবকে মেরাজ করানোর পিছনে অনেক কারণ। আমি আমার হাবিবকে এমনি এমনি আমি জান্নাত দেখাই নাই, জাহান্নাম দেখাই নাই। আমি আমার বন্ধুকে এমনিতেই মেরাজ করাই নাই। আমার আমার হাবিবকে যখন আমি দুনিয়ায় প্রেরণ করেছিলাম, তখন সারা দুনিয়াটা জাহিলিয়াতের আইম্মায়ে জাহিলিয়াতের যুগ ছিল। মানুষগুলো উলঙ্গ অবস্থায় বাইতুল্লাহকে তাওয়াফ করত। এই মানুষগুলো এমন জাহিলিয়াতের যুগে যখন প্রচলন করতে শুরু করলো, তখনকার যুগে আমি আমার হাবিবকে নবী বানায়া পাঠায়া দিলাম। নবুয়ত প্রাপ্তির পর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কাজ শুরু করে দেয়, দাওয়াতের কাজ যখন শুরু করে দেয়, কাফেরদের কিনারায় গিয়া মূর্তি পূজারীদের সামনে গিয়া বলতেছেন, ও আমার ভাই, তোমরা যে যাদের উপাসনা করতেছ এরা তো তোমার কোনো সৃষ্টিকর্তা না। তারা সৃষ্টিকর্তা, তারা সৃষ্টিকর্তা না। আল্লাহর পয়গম্বর আল্লাহর বাণী শুনে দিলেন, আলাহুম আরজুলুন ইয়ামশুনা বিহা, তোমরা যাদের উপাসনা করতেছো তাদের কি পা আছে যা দ্বারা তারা হাঁটতে পারে? আমলাহুম আইদি ইয়াবতিশুনা বিহা, তোমরা যাদের উপাসনা করতেছো তাদের কি হাত আছে যা দ্বারা তারা কোনো কিছু ধরতে পারে? আমলাহুম আয়ুনি ইউবসিরুনা বিহা, তাদের কি চক্ষু আছে যা দ্বারা তারা কোনো কিছু দেখতে পারে? তাদের চক্ষু নেই, তাদের হাত নাই, তাদের পা নাই। আমলাহুম আযানুন ইয়াসমাউনা বিহা, তোমরা যাদের উপাসনা করতেছো তাদের কি কোনো কান আছে যা দ্বারা তারা শুনতে পারে? কোনো কিছুই পারে না। ও ভাইরা, অতএব তোমরা আমার বিরুদ্ধে ফা'বুদু, তোমরা আমার বিপক্ষে তার কাছে নালিশ করো। দেখো আমার বিপক্ষে কোনো কিছুই করতে পারবে না, কারণ তারা খানাও খাইতে পারে না, কাউকে খাওয়াইতেও পারে না। ঠিক নেই?
তারা খানাও খাইতে পারে না, কাউকে খাওয়াইতেও পারে না। আল্লাহর পয়গম্বর বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের সৃষ্টিকর্তা একজনই, তিনি হইলেন কে? আল্লাহ। তিনি হইলেন আমার আল্লাহ। তিনি তোমাদেরকে লালন পালন করেন, তিনি তোমাদেরকে খানা দেন, তিনি তোমাদের যাবতীয় সব কিছুর ব্যবস্থা করে দেয়। এইভাবে যখন নবী আমার কাফেরদের কিনারে দাওয়াত নিয়ে যায়, কাফেরদের অত্যাচারিত আরম্ভ করে দেয় নবীর গায়ে, নবীর গায়ে অতঃপর হাজার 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 তীর নিক্ষেপ করতেছে, নবীকে রক্তাক্ত করে দিছে। নবী সেখান থেকে বিদায় হয়ে গেলেন। বিদায় হয়ে যাওয়ার পর ঘরের মধ্যে যায়, তখন কাফেররা ষড়যন্ত্র করে, এতদিন আমাদেরকে বাধা দেওয়ার মতো কোনো লোক ছিল না, এখন নতুন করে লোক আবিষ্কার হয়ে গেল মোহাম্মদ নামের ব্যক্তি। এই ব্যক্তিকে আর রাখা যাবে না, দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া লাগবে। বলেন নাউজুবিল্লাহ। নবী আমার যখন কাফেরদের এই অত্যাচারিত অত্যাচারিত হয়ে যখন কাফেরদের কাছে দাওয়াত বন্ধ করে নাই, কাফেরদের কাছ থেকে কোনো কাফেরদের সাথে কোনো খারাপ আচরণ করে নাই, নবীকে আঘাত করে নবী তাদের সামনে ভালো ব্যবহার উপস্থাপন করে, কিন্তু করলে কি হইব? কাফেরদের দিলের মধ্যে তো কোনো মায়া নাই। বলে আমরা যাদের উপাসনা করি, যেই ব্যক্তি বাধা দিবে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। নবী আমার এত এত অত্যাচারিত হয়ে ঘরে যখন যায়, তখন নবীজির চাচা আবু তালেব নবীকে সান্ত্বনা দেয়, বলে ভাতিজারে, আর কালিমার দাওয়াত দেওয়া লাগবে না, তোর আর মায়ের খাওয়া লাগবে না। নবী আমার উত্তর দিয়া দেয়, ও চাচা, কশিন কালেও না, যেই কারণে আমাকে নবী বানায়া দুনিয়ায় প্রেরণ করেছেন, প্রয়োজনে জীবন চলে যাবে, তবু কালিমার দাওয়াত বন্ধ করব না। আবু তালেব নবীর চাচা নবীকে সান্ত্বনা দেয়। ওদিক দিয়া ঘরের সহধর্মিণী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে সান্ত্বনা দেয়, ও নবী আমার, আপনি কাফেরদের কাছে দাওয়াত দেন দেন, তবে মায়ের খান শহীদ হন কিয়ামতের দিন আল্লাহ আপনাকে এর বিনিময় অনেক কিছু দান করে দিবে। সুবহানাল্লাহ। ওদিক দিয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে সান্ত্বনা দেয়। আবু তালেব কিছুদিন যাইতে না যাইতে ইন্তেকাল হয়ে গেল।
ইন্তেকাল হয়ে গেল, আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আবু তালেবের মৃত্যুর ঘটনা নবীজি সহ্য করতে পারে না। নবীজি সহ্য না করতে পেরে গুন গুন করে খালি কষ্ট অনুভব করতে থাকে। ওদিক দিয়ে কিছুদিন পর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ওই দিনটাকে বলা হইতো আমুল হুজনি, বেদনার বছর। ওই যখন ওই যখন দুনিয়া থেকে দুইজন সান্ত্বনামূলক ব্যক্তি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, নবীজি কোনো জায়গায় গিয়ে শান্তি পায় না। ওই দিক দিয়ে কাফেররা ষড়যন্ত্র করে মুহাম্মদকে হত্যা করার জন্য একজন বাধা হয়ে দাঁড়াইছিল, তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এখন আর বাধা দেওয়ার কেউ নাই, তোরা যা পারস তাই মুহাম্মদের গায়ে আঘাত করতে থাক। মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কাফেরদের অত্যাচারে থাকতে পারে নাই। মক্কা থেকে যখন তায়েফের দিকে রওনা হয়, ওই তায়েফের দিকে লালিত পালিত কাফেরদেরকে হেরায়া দেয়। যখনই মুহাম্মদ নামের ব্যক্তি এখানে আসবে, তখনই তোমরা মুহাম্মদের গায়ে হাত মুহাম্মদের গায়ে পাথর নিক্ষেপ করবা। যখন মুহাম্মদের গায়ে পাথর নিক্ষেপ পাথর নিক্ষেপ করতে আরম্ভ শুরু করলো, নবীর মাথা মুবারক ফেটে রক্তাক্ত হয়ে জুতার পায়ের স্যান্ডেল পর্যন্ত আটকে যায়। ওদিক দিয়ে আল্লাহ জিব্রাইলকে পাঠায় দিয়া বলে, জিব্রাইল যাও যাও, আমার বন্ধু তায়েফের ময়দানে রক্তাক্ত হয়ে আছে। এই নবীর কান্না আসমান সহ্য করতে পারে না, জমিন সহ্য করতে পারে না। যখন জিব্রাইল আমিন আসিয়া আল্লাহর হাবিবকে বললেন, ও পয়গম্বর, আল্লাহ আপনাকে অনুমতি দিয়েছেন, আপনি শুধু আমাকে বলেন তায়েফের ময়দানটা জমিনটা উল্টাইয়া সব বেদিন বেঈমানকে হত্যা করে ফেলে। পয়গম্বর জবাব দিয়া বললেন, ও জিব্রাইল, পশ্চিমকালেও এই কাজ করিও না, কারণ ওরা আমাকে চিনে না। আমি কেমন নবী, আল্লাহ আমাকে দুনিয়াতে কেমন নবী বানায়া পাঠাইলেন। আমার মা নাই, বাবা নাই, আমি বড় এতিম। তাদের দিলের মধ্যে কোনো মায়া নাই, তাদের দিলের মধ্যে কোনো মহাব্বত নাই। যদি আমি নবীর প্রতি যদি মহাব্বত থাকতো, তাহলে আমি নবীর গায়ে তারা এভাবে অত্যাচার করতে পারতো না। নবী তায়েফের ময়দানতে লাঞ্ছিত অপমানিত হয়ে আবার নিজ মাতৃভূমি মক্কায় ফিরিয়ে আসেন। এখানে অত্যাচারিত হয়ে যায়। ওদিক দিয়ে আমার আল্লাহ তার হাবিবকে ডাকেন, ও আমার হাবিব, আসেন আসেন, আমার বিশাল রাজত্ব আপনি দেখে যান, আপনাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই। আমি আল্লাহ তাআলা কি সৃষ্টি করে রেখে দিয়েছি তাদের জন্য একটু সব কিছু দেখে যান। বলেন সুবহানাল্লাহ। তখনই আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমার হাবিবকে আমি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রাতের বেলা ভ্রমণ করিয়েছি। সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে যখন আল্লাহ তাআলা মেরাজ করাইলেন, নবীর চাচাতো বোন উম্মে হানির ঘরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়েছিলেন। এমন অবস্থায় দেখে ঘরের ছাদটা হঠাৎ করে ঘরের চালটা সরে যাইতেছে। বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, নিশ্চয়ই আজকে আমার সাথে এমন একটা কিছু অনেক আশ্চর্যজনক ঘটনা ঘটতে যাইবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দুই ফেরেশতা হযরত জিবরাইল হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই ফেরেশতা আসলেন, আসার পর আল্লাহর হাবিবকে মাথার মধ্যে ধরে বিছানার মধ্যে বসায় দিলেন। এমন সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হাতিমে কাবার নিকট চলে গেলেন। সেখানে যেয়া আল্লাহর হাবিবের বক্ষ বিদারণটা জমজমের পানি দ্বারা ধৌত করে নিলেন। বলেন না সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদারণ একবার নয়, দুইবার নয়, চার চারবার বার আল্লাহ রাসূলের বক্ষ বিদারণ করেছেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একবার সর্বপ্রথম শৈশবকালে শিশুবেলায় যখন তার যখন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তার দুধ ভাইয়ের সাথে যখন মাঠের মধ্যে বকরি চড়াইতে যায়, ওই বকরি চড়াইতে সময় ওই তার দুধ ভাই দেখে দুই ফেরেশতা আল্লাহর হাবিবের কাছে আসিয়া আল্লাহর হাবিবকে শোয়াইয়া তখন আল্লাহর হাবিবের বক্ষ বিদারণটা এভাবে ফাড়া করলেন। কিভাবে করলেন? এইভাবে পার করলেন। পার করিয়া এই বক্ষ থেকে কি জানি বের করলেন। তার দুধ ভাই দৌড়াইয়া ভয়ে আতঙ্ক হইয়া এখান থেকে চলে গেল। এইভাবে এইভাবে একবার নয়, আল্লাহর হাবিবকে এইভাবে চারবার বক্ষ বিদারণ করেছে। সুবহানাল্লাহ। বক্ষ বিদারণ চারবার করার কারণ সর্বপ্রথম যে শৈশবকালে শিশুবেলায় বক্ষ বিদারণ করেছিলেন, সেই সবলার কারণ হইল আল্লাহ রসুলের মনের ভিতর থেকে যত খেলাধুলার চাহিদা আছে সব চাহিদা দূরীভূত করে দিছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের কোনো খেলার চাহিদা ছিল না। আল্লাহ রসুলের চাহিদা যখন খেলার সময় ছিল তখনই ফেরেশতারা কি করেছেন? খেলার চাহিদা দূরীভূত করে দিয়েছেন, সরিয়ে দিয়েছেন, চাহিদা ছিল। দুই নাম্বার, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন বিশ বছরে উপনীত হয়, কয় বছর? বিশ বছরে যখন উপনীত হয়, তখন এই ফেরেশতা দুজন আসিয়া আল্লাহ রসুলের ভিতর থেকে যৌন চাহিদা যতটুকু আছে, খাহেশাত আছে, কোন মহিলার দিকে সুন্দরী রমণী দেখলে রসুলের যাতে কোনো যৌন চাহিদা সৃষ্টি না হয় মনের ভিতরে, এই চাহিদা দূরীভূত করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তৃতীয়বার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদারণ করার কারণ হইল, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল চল্লিশ বছর, কয় বছর? চল্লিশ বছর। আল্লাহ রাসূল হেরা গুহায় মাওলা পাকের ধ্যানে মগ্ন ছিলেন, ইবাদতে মগ্ন ছিলেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুই ফেরেশতা আসিয়া তার বক্ষ বিদারণ করে আরো মজবুত, যখন তার উপরে যখন ওহী অবতীর্ণ হয়, ওহী ওহী অবতীর্ণ হওয়ার যে যে ধারণ ক্ষমতা রাখে, সেই ধারণ ক্ষমতা আল্লাহ রাসূলের গায়ে পয়দা করে দিয়ে গেছেন। সুবহানাল্লাহ। এইভাবে যখন এই চতুর্থবার যখন করলেন, চতুর্থবার বক্ষ বিদারণ করেছিলেন, এই মেরাজের কিসের? মেরাজের যখন উপরোক্ত আল্লাহ তাআলার রাজত্ব যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে ধৈর্য শক্তি, ধৈর্যশীল থাকতে পারেন, ধৈর্য করে ধৈর্য ধৈর্য ধরে থাকতে পারেন, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই হিম্মত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে পয়দা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদারণ কতবার হয়েছে? চারবার। এবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠায় দিয়ে বললেন, ও জিবরাইল, যাও রাসূলের কাছে একটা বোরাক নিয়ে যাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন বোরাক নিয়ে আসা হইল, যখন আল্লাহর হাবিবকে বলা হইল, ও পয়গম্বর, আপনি এই বোরাকের উপর উঠেন। এমন একটি বোরাক আল্লাহ তাআলা পাঠাইলেন, এই বোরাকের এত দ্রুত গামী চলতে পারে, তার দৃষ্টি যেই জায়গায় গিয়া পড়ে সেই জায়গায় তার এক একটা এক একটা কদম পড়ে। এই বোরাকের উপরে যখন জিবরাইল আমিন আল্লাহর হাবিবকে বললেন, ও পয়গম্বর, আপনি এই বোরাকের উপর উঠিয়া বসেন। যখন এই কথা বলা হইল, তখন বোরাকটা শরমের লজ্জায় অস্বীকৃত স্বীকার করতেছে, মানে আল্লাহ রাসূলকে এখানে উঠাইবে না। জিবরাইল আমিন ডাক দিয়া বলেন, ও বোরাক, এমনটা কেন করতেছো? তোমার উপর আজকে এমন ব্যক্তি সোয়ার হইতেছে, এমন ব্যক্তি সম্মানিত ব্যক্তি সোয়ার হইতেছে, আজ পর্যন্ত জমিনে এবং আসমানে তার চাইতে শ্রেষ্ঠত্ব মাখলুক আর তোমার উপরে কখনো চড়ে না। এই কথা বলার সাথে সাথে বুরাকটা লজ্জিত হয়ে যায়, বুরাকের সারা শরীরটা ঘামে জর্জরিত হয়ে যায়। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুরাকের উপর যখন উঠলেন, অল্প সময়ের মধ্যে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নবীকে নিয়ে পৌঁছায়া দেয়। বলেন না সুবহানাল্লাহ। মেরাজের এরকম পার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক লম্বা ইতিহাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ আল্লাহ তাআলা তার হাবিবকে কি করেছেন? মেরাজ করিয়েছেন।